দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে একটি মিনি পালভাইজার মেশিন দেখাচ্ছি। এই মিনি পালভাইজার মেশিনগুলো আমরা তৈরি করে থাকি, মাত্র 5 ঘোড়া মোটরে চালানো যাবে এবং বাসাবাড়ি 220 ভোল্টেজে চালানো যাবে, সেইভাবে তৈরি করে থাকি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি 5 ইঞ্চি চেম্বার বিশিষ্ট এবং 32টা ছুরি বিশিষ্ট একটি পালভাইজার মেশিন। এই মেশিনটা আপনারা বাসাবাড়ি 220 ভোল্টেজে 5 ঘোড়া মোটর ব্যবহার করেই কিন্তু সুন্দরভাবে চালাতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, এছাড়াও ধানের যে চিটাটা পাউডার করতে পারবেন। এই ধরনের উপাদানগুলো খুব সুন্দরভাবেই পাউডার করতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে পালভাইজার মেশিন রয়েছে, এখানে আমাদের মিনি পালভাইজারের দুইটা মডেল আমরা বানাচ্ছি। এই যে আরেকটা মডেল, এই মডেলটার মেশিনটাও আপনারা নিতে পারেন। এইটাতে ছুরির সংখ্যা আরও বেশি দেওয়া হয়েছে। তো দর্শক শ্রোতা, এই সুন্দর পালভাইজার মেশিন যদি আপনারা নিতে চান এবং যে কোনো সাইজের পালভাইজার মেশিন যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন, করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনার নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী নিতে পারবেন।